কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
কাকা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আল্লাহ চলাবে চলে যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে দেখাবো কয় পিস গাভী কাকা?
আজকে গরু দুইটা গরু দেখাবো, গরু আছে কিন্তু দুইটা গরু দেখাবো আজকে।
অনেক গরু তো আছে খামারে।
হ্যাঁ অনেক গরু আছে দর্শক, আজ দুইটা গরু দেখাবো আমি।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে একটু আপনার খামারের ঠিকানাটা দিয়ে দিবেন।
ঈশ্বরদী অরণখোলা হাটের পাশে সিমেন্ট ফ্যাক্টরির পেছনে আমার খামারটা, সরাসরি চলে আসবেন, যে কোনো মুহূর্তে আসলে গাভী গরু পাবেন ইনশাল্লাহ।
জি, একটু সরাসরি সরজমিনে আসতে হবে।
হ্যাঁ আসে থাকা খাওয়া কোনো সমস্যা নেই, আসেন সরজমিনে।
আচ্ছা,
আমার কাছে সরজমিনে আসে আপনি দেখে শুনে নেবেন, গাভী গরু আপনি টাকা দিয়ে কিনবেন, আপনার ব্যথা আছে, আপনি সরজমিনে আসেন, আসে দেখে শুনে নিলেন।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
হ্যাঁ যাচাই বাছাই করলেন। আর প্রকৃত খামারি কাছে আপনি আসেন, আমরা প্রকৃত খামারি, আপনি এখানে আসবেন ঠকবেন না আল্লাহর রহমতে।
জি, প্রকৃত খামারিকে চিনে তারপর গাভী নিতে হবে।
হ্যাঁ তারপর গাভী কিনতে হবে।
আচ্ছা,
ভিডিও কলে দেখবেন আমার বাইক গরু আছে কিনা, সব সময় যে কোনো সময় আপনি ভিডিও ফোন দেবেন।
জি
আর যাদের গরু নাই তারা কবে যে ভাই পরে দিচ্ছি, হ্যান দিচ্ছি ত্যান দিচ্ছি, এইসব কথা বলবি।
জি
আমরা সরজমিনে আপনি ভিডিও ফোন দিয়ে দেখবেন যে আমরা খামারি কিনা।
জি। আচ্ছা কাকা, আমরা দেরি করবো না, চলুন গরুগুলো দেখাই আমরা এক এক করে।
ঠিক আছে দেখাও।
মাশাল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার বডির একটা গাভী নিয়ে আসছেন। মাশাল্লাহ, জাতে কি এটা কাকা?
এরা হচ্ছে জাত হচ্ছে হলস্টার ফিজিয়ান, বলে রানী শঙ্কর, কিন্তু জাতে হলস্টার ফিজিয়ান।
জি,
কেবল গা দুইখান দাঁত হচ্ছে গরুটার, খুব জাত মানে ভালো ইনশাল্লাহ।
জাত মানে 100 100 হবে।
হ্যাঁ 100 100।
মাশাল্লাহ। বয়স হবে কেমন কাকা?
দুই দাঁত কেবল গা।
মাত্র 2 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ মাত্র দুই দাঁত। হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাল্লাহ। কোলে কি বাচ্চা আছে?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন কাকা?
এটা বাচ্চার বয়স আজ 9 দিন।
9 দিন।
হ্যাঁ
মাশাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 9 দিনের একটা বাচ্চা।
খুব গোদে ভালো বাচ্চাটা, আল্লাহ দিলে মাস সাইতে ভালো আছে ইনশাল্লাহ বাচ্চাটা। আর গরু একবারে সাধে দুইখান দাঁত কেবল হচ্ছে, একবারে শান্ত।
মাশাল্লাহ। আচ্ছা মাশাল্লাহ, প্রথমবার বাচ্চা দিচ্ছে না কাকা?
হ্যাঁ প্রথমবার বাচ্চা দিতে।
আচ্ছা, দুধের কেমন কি গ্যারান্টি দিবেন?
এইগুলো সারা বাংলাদেশ যে কোনো ভাই আসি নিবি, 20 লিটার দুধ হলে নিবি, 20-এর কম হলে নেওয়া লাগবে না,
20 লিটারের যদি 1 কেজি কমায় তাহলে নেওয়া লাগবে না।
না নেওয়া লাগবে না, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ 20 লিটার দুধের গ্যারান্টি। কাকা একটু আচ্ছা কাছে গিয়ে আগে চামড়াটা একটু দেখাবেন আমাদের।
হ্যাঁ ধার বান দেখা দেবো, বদনা ললের মতন ধার বান, একেবারে রসুনের চোষার মতন। এই যে
মাশাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন মাজার শেপটাও খুবই চমৎকার, সাধনা আছে না?
একেবারে রসুন, এই যে একেবারে রসুনের চোষা একেবারে। হ্যাঁ আর একেবারে স্বাদ নাই যে কিচ্ছু খাবে, একটা ধারবান দেখা দেবো, বদনা ললের মতন ধারবান।
মাশাল্লাহ। ধারবান তো দেখাই দিবেন কাকা। আচ্ছা, আমাদের একটু তাহলে ধারবানটা একটু দেখাই দেন।
ঠিক আছে বাচ্চা।
মাশাল্লাহ, দর্শক এই যে ধারবান দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1 নাম্বার বাট।
এক, এই দেখেন আর একটা 2 নাম্বারটা, ঠিক আছে, দেখছেন?
আচ্ছা, 2, জি হ্যাঁ, এবার 3।
এখন 3 নাম্বারটা, দেখছেন?
মাশাল্লাহ, একদম সাধনা গাভী।
হ্যাঁ, এখন 4 নাম্বারটা,
এই যে সিরিয়াল নাম্বার 4। মাশাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন, আর দুধ তো অনেক ঘন।
অনেক ঘন দুধ। এটা নেন মেয়ে দু হাত লাগলে হাতে ক্রিম, দেখছেন ক্রিম।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন দেখার মতো কাকা।
হ্যাঁ
এটা তাহলে 20 কেজির যদি 1 কেজি, আচ্ছা এক পা কমালে নেওয়া লাগবে না।
এক পোয়া কমাই নেওয়া লাগবে না, না 1 কেজি কমালেও নেওয়া লাগবে না, 20 কেজির এক ফোঁটা কমালেও নেওয়া লাগবে না দুই বেলাতে।
আচ্ছা, দুই বেলাতে। আচ্ছা, এই যে 20 লিটার দুধের একটা গাভী বাচ্চা সহ কত দাম রাখবেন?
এইগুলোর দাম নেব 2,05,000 টাকা। সারা আরো 10টা ভিডিও দেখার পর দেন আমার গরু লাই দুই দাঁতের গরু, অরিজিনাল রানী শঙ্কর, হলস্টার ফিজারও, শিংটা সাদা, ঠোঁট সাদা, পায়ের খুর চারটা সাদা।
জি, দাম রাখলেন 2,05,000।
2,05,000 টাকা। আরো 10টা ভিডিও দেখার পর দেন আমার গরু দেখি হালকা সুযোগ আছে, বেশি সুযোগ নাই।
আচ্ছা, এরপরেও দরদাম করতে পারবে কিছু? আচ্ছা, চলুন পরবর্তী গাভীটা দেখাই।
ঠিক আছে।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 2 তো চমৎকার আরো একটা গাভী নিয়ে আসছেন।
এটা হচ্ছে আপনার অরিজিনাল জার্সি গরু, অরিজিনাল জার্সি গরু যাকে বলে, কানের ভিতর হ্যাঁ, ব্ল্যাক জার্সি অরিজিনাল।
মাশাআল্লাহ, ব্ল্যাক জার্সি। আচ্ছা, দাঁতে কয়টা আছে?
দাঁতে এটা 4 দাঁত।
4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দেখার মতো উলান পালান তো ঢোল উলান আসছে কাকা।
একেবারে একেবারে দেখো জায়গা কত পালানের,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ উলান পালান তো একদম ঢোল উলান।
হ্যাঁ একেবারে দেখো সেইটা একেবারে
মাশাআল্লাহ, দেখেন চামড়া দেখেন দর্শক, এখনো লুজ আছে।
একেবারে এখনো লুজ মানে প্রস্তুত। আর দুধের ভ্যান দেখো দর্শকের, এই দেখো না, আর অরিজিনাল জাত যাকে বলে দেখো একেবারে দেখো মাথাটা সর অরিজিনাল জার্সি।
মাশাআল্লাহ, দেখেন আসলে ভ্যান না থাকলে দুধ তো আসবে না। মাথাটা একটু ভালো মতো দেখাই দি কাকা, অরিজিনাল জার্সি, ডিপ আছে তো মাথায়।
হ্যাঁ এই দেখো অরিজিনাল জার্সি যাকে বলে।
মাশাআল্লাহ, এই যে চোখগুলো দেখবেন ঢেলা ঢেলা রয়েছে। মাশাআল্লাহ, দাঁতে কয়টা আছে কাকা?
এটা 4 দাঁত।
4 দাঁত। এটা কি সেকেন্ড টাইম বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা।
মাশাআল্লাহ, প্রথমবারে কেমন কি দুধ পাওয়া গেছে?
প্রথমবার দুধ পাচ্ছে 22-23টা।
22 থেকে 23 কেজি।
হ্যাঁ
আচ্ছা, এবার কেমন কি আশা করছেন কাকা?
এবার একটু বেশি করা যায় আশা করি, এখনো পুরোপুরি দুধ আসেনি তো।
জি
আর পালানোর জায়গা কত এই দেখো,
মাশাআল্লাহ, বাচ্চা কত দিনের কাকা?
আজকে 10 দিন।
আচ্ছা, এই কারণে পরিপূর্ণ দুধটা আসেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এখন আপনি এই অবস্থায় কেমন গ্যারান্টি দিবেন?
এই অবস্থায় আমি 18 লিটার গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ 18 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ 18 লিটার দুধের গ্যারান্টি দেবো।
কত রাখবেন দাম?
দাম দেবো 1,75,000। হ্যাঁ 2,10,000 সালেও মানায়, কিন্তু 1,75,000 টাকা দাম দেবো।
1,75,000 18 লিটার দুধের গ্যারান্টি। মাশাআল্লাহ, এত বড় গরু।
হ্যাঁ তোমার গরু আজকে দামে চিপ রেটে দেবো, একেবারে পাইকারি।
আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2 ছিল। চল। আচ্ছা কাকা, গাভী তো অনেকগুলো দেখতে পারলাম, তো আজকে তো দুইটা গাভী দেখাবো।
হ্যাঁ গাভি আছে কিন্তু দুইটাই দেবো।
আচ্ছা, তো স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা তো আপনার নাম্বার কাকা?
হ্যাঁ আর যে কোনো সময় আসলে গাভি পাবে ইনশাল্লাহ।
সরাসরি সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ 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 আমার কথা দর্শক আমার কাছে এখানে আসবে, দেখে শুনে নেবে।
আচ্ছা
আমার কথা দর্শকদের প্রতারণা না শিকার হয়।
জি,
টাকা দিয়ে গরু কিনবে তাহলে প্রতারণা কেন হবে? ঠিক আছে, যাই আমার কথা আসে দেখে প্রকৃত খামারের থেকে গরু নেবে, ওই লোকটা ঠকবেন ইনশাল্লাহ।
আচ্ছা জি জি,
আসে সরজমিনে দেখেন, ঠিক আছে।
আচ্ছা সরজমিনে,
যে গাভীর সম্বন্ধে জানে তার থেকে গাভী কিনতে হবে, যে গাভীর সম্বন্ধে জানে না তার থেকে গাভী কিনে তো লাভ নাই। সে গাভীর সম্বন্ধে কি বুঝবে?
আচ্ছা
গাভীর সম্বন্ধে আগে বুঝতে হবে, জাত মান প্রকৃত খামারে আগে চিনতে হবে।
আগে প্রকৃত খামারিকে চিনতে হবে।
আসে দালাল চিপারের কাছে আসে হুট করে দেখে চলে যায়, কয় ভাই গরুর দুধ হয় না। আরে আসেন আপনার সরজমিনে আসে দেখেন, গাভী কিনা হুটি পাটার কাম বাদ দিলে আপনার সরজ টাকার ব্যথা আছে আপনার। আসেন সরজমিনে আসে দেখে শুনে যাচাই বাছাই করে নেন, সমস্যা নাই।
আচ্ছা, তো যাই হোক কাকা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।